শাহরুখ খানের উপস্থাপনায় IPL এর জমজমাট উদ্বোধন। শাহরুখ খানের সঙ্গে নাচলেন বিরাট কোহলি এবং রিঙ্কু সিং। প্রথমে লুটপুট গায়া গানে নাচলেন রিঙ্কু ও শাহরুখ, এরপর পাঠান গানে নাচেন কোহলি ও শাহরুখ খান। পাশাপাশি গতকাল IPL এর উদ্বোধনী অনুষ্ঠানে গান গাইলেন শ্রেয়া ঘোষাল। সঞ্চালনায় ছিলেন কিং খান। IPL এর প্রথম ম্যাচ শুরুর আগেই অনুষ্ঠিত হয়েছিল এক জমজমাট আয়োজন, যেখানে উপস্থিত ছিলেন বড় বড় তারকারা। আতশবাজির আলোর ছটায় সেজে উঠেছিল ইডেন। ট্রফির রেপ্লিকা এবং ঢাকঢোল সহকারে ধুনুচি নাচের মাধ্যমে মাঠও পরিক্রমা করা হয়েছিল। গতকাল ইডেন গার্ডেনে শ্রেয়া ঘোষাল গেয়েছিলেন 10টি দলের জন্য 10টি আলাদা গান। শ্রেয়া ঘোষালের গান দিয়ে অনুষ্ঠানের শুরুর সৌন্দর্য ছিল একেবারেই অন্যরকম। গাইলেন সুরকার এ.আর রহমানের গাওয়া বন্দে মাতরম, আমির খানের ছবি রং দে বাসন্তী ছবির গান, শাহরুখ খানের ওম শান্তি ওম ছবির গান এবং আরও অনেক জনপ্রিয় গানে গেয়েছিলেন শ্রেয়া ঘোষাল। শ্রেয়া ঘোষালের অনুষ্ঠানে তার আইকনিক গানে তুমি যে আমার দিয়ে অনুষ্ঠান শুরু করেন। এরপরে সঞ্জু ছবির কার ময়দান ফাতে, পুষ্পা 2 ছবির স্বামী গান গেয়ে অনুষ্ঠানকে আরও রোমাঞ্চকর করে তুললেন শ্রেয়া ঘোষাল। এদিনের অনুষ্ঠানে ছিলেন দিশা পাটানি, আর এরপরেই মঞ্চে আসেন রকস্টার কর্ণ আউজলা। শাহরুখ খানের সঞ্চালনায় IPL এর জমজমাট উদ্বোধন। শাহরুখ খানের সঙ্গে গতকাল নাচেন বিরাট কোহলি এবং রিঙ্কু সিং। গতকালে IPL এর উদ্বোধনী অনুষ্ঠানে গান গাইলেন শ্রেয়া ঘোষাল, সঞ্চালনায় ছিলেন কিং খান। IPL এর প্রথম ম্যাচ শুরুর আগে অনুষ্ঠিত হয়েছিল এক জমজমাট আয়োজন। দর্শকেরা কি বলছেন শুনবো।
हाँ, हम बिहार से आए हैं स्पेशली विराट कोहली को देखने के लिए और वो आज अच्छा परफॉर्मेंस करे और हमारे जो 18 साल का सूखा है उसको दूर करे और बस इसी के वजह से आए हैं।
শাহরুখ খানের উপস্থাপনায় IPL এর জমজমাট উদ্বোধন। শাহরুখ খানের সঙ্গে নাচলেন বিরাট কোহলি এবং রিঙ্কু সিং। পাশাপাশি গতকাল IPL এর উদ্বোধনী অনুষ্ঠানে গান গাইলেন শ্রেয়া ঘোষাল। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.